সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আজকে যাচ্ছি আমাদের বগুড়া জেলার অন্যতম এবং ঐতিহ্যবাহী গরু ছাগলের হাট হাঁসখালি হাটে। আমার অনেকদিন যাবৎ শখ একটি ছাগল পালন করব, তাই ছাগলটি ক্রয় করার জন্য চলে যাচ্ছি হাঁসখালি হাটে। হাঁসখালি হাটে শুধু ছাগলের জন্য বিখ্যাত নয়, এখানে গরুর জন্য বিখ্যাত। এই হাঁসখালি হাটে বিভিন্ন জায়গা থেকে গরু ছাগল এসে থাকে, তো তাই এই জায়গাতেই গরু ছাগল সবচেয়ে বেশি পাওয়া যায়। কথা বলতে বলতে চলে আসলাম হাটের কাছাকাছি, আর একটু গেলেই হাট বাড়াবে হাঁসখালি হাট। আপনারা দেখতেই পাচ্ছেন যে অনেক মালামাল চলে যাচ্ছে হাটে। তো এখানেই কাঁচামালও বিক্রয় করা হয় এবং গরু ছাগলও হাট বসে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক জ্যাম। এখানে বিভিন্ন দেশ থেকে গরু ছাগল আসার কারণে জ্যাম পড়ে থাকে। তো একটু পরেই জ্যামটা ছুটবে। তো আপনারা অবশ্যই লক্ষ্য করবেন যে আজকের গরু ছাগলের হাট হাঁসখালি হাট। এই হাঁসখালি হাটে এত পরিমাণ গরু ছাগল ওঠে যা আপনারা দেখলে কল্পনা করতে পারবেন না। আপনারা আশেপাশে দেখতে পাচ্ছেন যে অনেক ভুটভুটি, অর্থাৎ এগুলোকে আমরা ভুটভুটি বলে থাকি। এই ভুটভুটি দিয়ে গরু ছাগল এসেছে। তো হাজার হাজার ভুটভুটি এখানে এসেছে। তো আমরা একটু হাটের মধ্যে যাব, তো আপনাদেরকে নিয়ে যাব কোথায়? আমি আজকে আপনাদেরকে নিয়ে যাব ছাগলের হাটে। আজকে গরুর হাটে আমি যাব না, আজকে ছাগল হাটে যাব, একটি ছাগল ক্রয় করব। আপনারা দেখতেই পাচ্ছেন আমি কিন্তু হাটের মধ্যে প্রায় প্রবেশ করতেছি। আমার সামনেই পড়ে গেছে ছাগল, দেখতেই পাচ্ছেন ছাগল, প্রথমেই দেখতে পাচ্ছি ছাগল। তো আজকে হাট বেড়ে বেড়ে আপনাদেরকে ছাগল দেখাবো। এই হাটে এত পরিমাণ ছাগল আসে, দেখলেই কল্পনা করতে পারবেন না। দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার এখানে ছাগল আসে এই হাটে, হাঁসখালি হাট। এই হাটে আপনারা আপনাদের চয়েস মতো ছাগল ক্রয় করতে পারবেন। তো দেখতেই পাচ্ছেন যে ছাগলের হাটের মধ্যে আমি প্রবেশ করলাম এবং ছাগল কিন্তু দেখতেছি, তো আপনারাও দেখবেন।